আমি আবার ভালো এ সমস্ত বাজে কথা এখন আর বলি না সময় দিছে মেয়েটারে পার্কে দুইটা বাজে থাকা তা মেয়েটা বলছে ছেলেটাকে তুমি দুইটা বাজে থাকবা মেয়েটা তো দুইটা বাজে আইসা বইসা রয়েছে আর ছেলে আইছে চারটা বাজে কিন্তু ওই মেয়েটা ঘন্টা খানি পয়সা থাকে ছেলের বাড়িতে গিয়া উঠছে আরে গিয়া ছেলের বাপের দরছে আপনার ছেলে কই বাবাই কয় কেন মা কয় আপনার ছেলে আমার সাথে প্রেম করে দুইটা বাজে থাকার কথা তিনটা পর্যন্ত থাকলাম আইলো না কয় মা আরেক ঘন্টা থাকলেই তুমি তারে পাইতা কয় আপনি তো শিউর হইয়া ভাবে বলেন কয় এই জন্য বলি ডাক্তারে জন্মের সময় কইছিল ও দশটা বাজে হইবো ওইসে বারোটা বাজে এই যে দুই ঘন্টা লেট এই দুই ঘন্টা লেটার জীবনে কভার করতে পারবে না পারে নাই ভাই থেকে অবস্থা ওরকমই বুঝলেন নেই এই রাস্তাঘাটের যে অবস্থা এই নয় নয়টা বাজে এগারোটা বাজে আইলাম এই যে দুই ঘন্টা এইটা আর কভার করতে পারলাম না আরে কি হারাদিন আসি একটা কথায় মন ভরে গেছে দেরি করছি যদি ইচ্ছা কৃত না চারটা বাজার অন্যদেশি বাসার থেকে আমি থাকি তো একটা কথায় মন বেড়ে গেছে আসার সঙ্গে সঙ্গে বলে ভাই আগে খাইয়া আমি না আগে হ্যাঁ আগে গাওয়া পরে খাওয়া খাওয়া এর চেয়ে মেহমানদার জগতে কি হইতে পারে এক মনটা বয়ে গেছে এটা যে একটা অলিয়া দরবার এর চেয়ে বড় প্রমাণ আর Ai, lage